আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার জেল, নিপীড়ন ও সংগ্রামী জীবন। বেগম খালেদা জিয়া বাংলাদেশে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে একজন অগ্রণী নেত্রী। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি তাকে একটি রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত মামলায় কারাগারে পাঠানো হয়। তিনি প্রায় ২ বছর কারাগারে থাকেন। এর মধ্যে অধিকাংশ সময়ই তিনি গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকা কেন্দ্রীয় কারাগারে ও পরে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বন্দী ছিলেন। করোনা মহামারীর সময় ২০২০ সালের মার্চে সরকারের এক নির্বাহী আদেশে শর্তসাপেক্ষে মুক্তি দেওয়া হয়, কিন্তু এখনও তার মুক্তি পূর্ণাঙ্গ নয়। তিনি কার্যত গৃহবন্দী। তার জেল জীবনে স্বাস্থ্য মারাত্মকভাবে অবনতি ঘটে। তিনি আর্থ্রাইটিস, ডায়াবেটিস, হৃদরোগ, ফুসফুসের জটিলতা সহ বহু জটিল রোগে ভুগছেন। চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে চাইলেও অনুমতি দেওয়া হয়নি। বেগম জিয়ার এই নিপীড়ন ছিল রাষ্ট্রীয় প্রতিহিংসার প্রতিফলন, যার লক্ষ্য ছিল বিরোধী রাজনীতিকে দুর্বল করা। তবে তিনি সব প্রতিকূলতা সত্ত্বেও আজও দৃঢ়ভাবে গণতন্ত্র, ভোটাধিকার ও জাতীয় সার্বভৌমত্বের পক্ষে অটল রয়েছেন।